আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আর হচ্ছে এই যে
যারা আমার ভিডিওটি দেখবেন এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন।
সেটা দিচ্ছি, এটাও জিবনে।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আশা করি সবার ভালো লাগবে আর সুন্দর একটি কমেন্টস করবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি।
হচ্ছে ম্যাকারোনাটা দিছি আর কি, পাস্তা এটা হইতেছে উপরে ব্রাউন কালার।
আজকের ভিডিওতে আপনাদের জন্য কিছু রান্নাবান্না রেখেছি, যেটা হচ্ছে আমার ম্যাডাম হচ্ছে তার শাশুড়ির বাসায়, খালা শাশুড়ির বাসায় যাবে তাকে দেখার জন্য। সে অসুস্থ, তো তার জন্য কিছু খাবারের অর্ডার করছে আর সেগুলি আমি রান্না করেছি। তো দেখতে থাকুন।
তো আজকে হচ্ছে এখন বাজে 4টা, বিকেল 4টা। তো আমি এখানে মাংসের কিমাটা ভিজাইছি। আপনার এই যে সেদিন আপনারা হয়তো বা দেখছিলেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন, আঙ্গুর ফলের যে পাতা বানাইছিলাম। ও আচ্ছা, এই পাতা বলি দেখে আমার ভাস্তির কমপ্লেন। আমার ভাস্তি ছোটটা সুরা, ও বলে কি, ফুপ্পি তুমি ভিডিওর মধ্যে পাতা বলো কেন, এটা নাম আছে না ওইটা বলবা, পাতা পাতা বলে পাতা বলবা না। যাই হোক, এই যে এগুলি হচ্ছে এখন আমি সিদ্ধ করব, মানে রান্না করব। ম্যাডামের মেয়ে সন্ধ্যার সময় খাবার নিয়ে যাবে, 3 রকমের রান্না করতে হবে। এটা বানাবো, তারপর হচ্ছে চিজ ম্যাকারোনা বানাবো, আর হচ্ছে পাকোড়া, ভেজিটেবল পাকোড়া বানাবো। তো এখন সব প্রসেসিং করতেছি। একটু ঘুমাইছিলাম, মাত্র চোখটা লাগছে, তার মধ্যে এই হামলা শুরু হয়ে গেছে। তো এখন রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আঙ্গুর ফলে যে পাতাটা আমি সিদ্ধ করতেছি, এই পাতাটা হচ্ছে পানি আর আপনার কি বলে এটাকে, অলিভ অয়েল তেল, হ্যাঁ, আর হচ্ছে লেবুর রস দিতে হবে। তো এই পাতাটা যখন সিদ্ধ করতে হয়, পাতার উপরে একটা কিছু দিয়ে এরকম ভাড়া দিতে হয়, নয়তো ওই পানির যে বুটবুটানি আছে এটাতে পাতাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একদম যেমন বানাইছি ঠিক ওরকম মানে করতে হইলে এরকম একটা ভাড়া দিতে হবে যেন পাতাটা খুলে না যায়। আর এখানে ম্যাকারোনা সিদ্ধ করতেছি, ম্যাকারোনা সামেল বানাবো, যেটাকে চিজ ম্যাকারোনা বলে বা চিজ পাস্তা বলে সেটা। আর এখানে আমি চিজ পাস্তার সসটা বানায় ফেলছি। এখানে হচ্ছে কুকিং ক্রিম দিছি, আর জিবনে মানে চিজ, আর হচ্ছে এই যেটা দিছি, এটাও জিবনে। হ্যাঁ, এটা হচ্ছে পিকি, এটা আর কি রুটি দিয়ে খায়, কিন্তু এটা এখানেও ব্যবহার করা যায়। এই হয়েছে, পেরেশানি লাগতেছে। যাই হোক, রান্নাটা কমপ্লিট করি।
তো মাংসের কিমাটা রান্না করা শেষ, এখন হচ্ছে আমি ম্যাকারোনাটা ফোড়নে দিয়ে দিব। কিমাটা রান্না শেষ। তো পাস্তা হচ্ছে, মানে পাস্তা এই বাংলাদেশে পাস্তা বলে, এইখানে ম্যাকারোনা বলে। তো এটা হচ্ছে এখানে দিয়ে কিছু সস দিয়ে মিক্স করব। তো দেখুন, তো এই যে এটা কিন্তু পিজার সস, আমরা পিজাতে যে সসটা ব্যবহার করি ওই সসটা হচ্ছে এখানে ব্যবহার করলাম। এখন এইখানে উপরে একটু দিব, চিজ দিব, তারপর হচ্ছে মাংস দিব। মানে বিয়ার মধ্যে হাঙ্গা লাগাই দিছে, বুঝছেন? একটা প্রবাদ বাক্য আছে না, এমনি হয়েছে কত রান্না, রান্নার ঝামেলা আছে, তার মধ্যে আবার ফোন করে করতেছে পপকর্ন মানে ভুষার ভুষার ভাইজা দিতে আর হচ্ছে রং চা বানাই দিতে। তো আমি এখন এখানে ভুষার দিছি, আর হচ্ছে দেখেন কেমন ফুইলা উঠতেছে, হয়ে গেছে, হয়ে গেছে বসে। দেখছো, এক পাতিল বানাইলাম, তার মধ্যে আবার এই যে রং চাও বানাইলাম। মানে আমি কাম করবো, কাম শেষ করবো কখন, তাই সেই ধান্দায় আছি। তার মধ্যে হ্যাঁ গো খাওয়ারই মানে পেটের মধ্যে মনে হয় যে রাক্ষস ঢুকছে। আর এই যে এখানে হচ্ছে ম্যাকারোনাটা দিছি আর কি, পাস্তা এটা হইতেছে, উপরে ব্রাউন কালার হইলে তারপর হচ্ছে নামায় ফেলবো। মাঝে মাঝে মন চায় বাঁশ দিয়া বাইরেইতে পারতাম, কাঁচা কঞ্চি দিয়া, কাঁচা কঞ্চি দিয়া পাশার মধ্যে বাইরে দিতে পারতাম, তাহলে ভালো লাগতো। তো আলহামদুলিল্লাহ এই যে আমার রান অফ কমপ্লিট হয়ে গেছে এবং এরকম করে আমি সাজায় দিলাম। জানি না কেমন দেখা যাইতেছে, এই যে এইভাবে সাজাই দিলাম। উপর দিয়া হচ্ছে দিছি আনার ফলের, এই যে আনার, আনার ডালিম, জানি না কি বলে এটা, আনারই বলে, আমি আনার বলি এটারে। যাই হোক, এগুলি দিয়ে একটু সাজাই দিছি। এখন পাকোড়া বানাবো। পাকোড়া এটা আবার সিল করে দিব কি দিয়ে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সব রান্না কমপ্লিট। এখন শুধু পাকোড়া ভাজতেছি। এখানে অলরেডি কিছু ভাজা হয়ে গেছে আর কিছুটা আছে। তো এই পাকোড়াটা ভাজলেই আমার আজকের মতো কাজ শেষ। শয়তানের জাতেরা আমার হে 4টার সময় আমি ভাত বুত খাই মাত্র শুইছি, চোখটা লাগছে, আর ওই সময় এইসব অর্ডার আইছে। বাস সমস্যা নাই, কাজ করতে পারলে ভালো।
মানে দুপুরবেলা ঠিক আছে রান্না, বিকালবেলা রান্না বান্না ভালো লাগে না। আর এখন আমার সমস্যা কি, বেশিক্ষণ দাঁড়ায় রান্না করতে গেলে কোমর যে ব্যথা করে, পাওটাও, পায়ের তালু মালু এমন ব্যথা করে, বাবারে বাবা। আমার বয়স এখন কত, 38, না সরি 37 বছর, কিন্তু আমার শরীরের অবস্থা মনে হয় যে 70 বছর হয়ে গেছে। 70 বছরের মানুষ আমি হয়ে গেছি। আমার আম্মু আমার চেয়ে ভালো আছে। আল্লাহ, হাসিও লাগে আবার দুঃখও লাগে। আর আমার আব্বা কইব কি, আরে জন্না, তোর আগে কইছিলাম একটু কম কম খা, এত মোটা হইস না। আমি আবার কি বলি জানেন, আরে আব্বা হেসুম খাইছি, বেশি বেশি খাইছি দেখে এখন আফসোস নাই, বুঝছেন। এই যে এখন দেখেন 11 বছর ধরে বিদেশ করতেছি, কি খাই, বেশি বেশি খাইছি, বেশি বেশি ঘুরছি, বেশি বেশি পিনছি দেখাই এখন আফসোস নাই, বুঝছেন। যদি না করতাম তাহলে জীবনে সব আফসোস থাকতো। এই বয়সে আর কোনো শখ আহ্লাদ আর মানুষের থাকে না, ওই সময় করছে দেখাই, খাইছি দেখাই, এখন আফসোস নাই। এগুলি বলি আল্লাহ আমাকে বাপজির কথা। যত ফালতু কাম আছে এই দেশ। আরে একবারে বিরিয়ানি রাইন্দা দিয়ে দে না, কি এর পাকোড়া, কি এর আঙ্গুর ফলের পাতা, কি এর গরুর ঘাস, এইডা হেইডা, যত সব ফালতু জিনিস খাওয়া। যাক বানাই দিই, আর কয়দিন খা ইচ্ছা মতো।